সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাবিজের কিতাব জগতের এক বিশ্বস্ত নাম secret knowledge. Secret knowledge Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্যায়ে আমরা আমাদের লাইব্রেরির যাবতীয় তাবিজের কিতাবের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যারা আমাদের এই কিতাবগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা কিতাব সংগ্রহ করবেন, কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই নাম্বারে কল দিবেন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিতাব সংগ্রহ করতে পারবেন একেবারে ঘরে বসে। কিতাব অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা অগ্রিম দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে যাবতীয় সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন মিশরীয় কিতাব, পাকিস্তানি উর্দু কিতাব, ভারতীয় কিতাব, বাংলাদেশের নতুন ও পুরাতন তন্ত্রমন্ত্রের কিতাব এবং ইসলামিক তাবিজের কিতাব সম্পূর্ণ সুলভ মূল্যে একবারে পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য আজই যোগাযোগ করুন সিক্রেট নলেজ ফেসবুক পেজে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।